গোমতী জেলা শাসকের বদলি সুনিশ্চিত করতে রাজ্য প্রশাসনকে রীতিমতো সময় বেঁধে দিল তিপ্রা মথা। মথা যুব সংগঠন ওয়াইটিএফ সরকারকে রীতিমতো প্রচ্ছন্ন হুমকি দিয়ে রাখলো। ছিয়ানব্বই ঘন্টার মধ্যে জেলা গোমতী জেলা শাসককে বদলি করতেই হবে, নয়তো ক্ষোভ আন্দোলনে পরিণত হবে। আজ মথার মন পাথর কার্যালয়ে আহুত সংবাদ সম্মেলনে দেওয়া হলো এই হুঁশিয়ারি। মথা যুব সংগঠনের নেতৃত্ব কি জানিয়েছেন শুনুন।
আজকে আমরা এখানে মিলিত হয়েছি। গতকালকে আমাদের মহারাজ ওনার সাথে গোমতী জেলার জেলা শাসকের সঙ্গে যে অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলি হয়েছে সেটাকে নিয়ে আমরা তীব্র নিন্দা জানাই। মির্জা রাজাপুর এবং বীরচন্দ্র কলসী আমরা ত্রিপুরা মথা, টিডব্লিউএফ এবং ওয়াইটিএফ এর পক্ষ থেকে গতকালকে মহারাজের সাথে যে ঘটনাগুলি হয়েছে এটা আপনারা নিশ্চয়ই দেখছেন, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল হয়েছে। এটা একটা অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত এবং সেটা অগণতান্ত্রিক। ডিএম সাহেব উনি নিজেই বলে গেছেন উনি একজন সরকারি কর্মচারী এবং সরকারি কর্মচারীকে স্বচ্ছতা বজায় রাখার জন্য এক জনপ্রতিনিধিদের সাথে কিভাবে আচরণ করতে হয়, উনার আচরণে আমরা বীরচন্দ্র কলসি এবং রাজাপুর যৌথ আমাদের এখানে যারা নেতৃত্ব রয়েছে এবং আজকের এই প্রেস কনফারেন্সে অনুপস্থিত যারা আমাদের সাপোর্ট দিয়েছে ওনারাও এক প্রকার ক্ষুব্ধ। সেই জন্য আমরা আজকে এই প্রেস কনফারেন্সে মিলিত হতে বাধ্য হচ্ছি। আমরা এই প্রেস কনফারেন্সের মাধ্যমে এটাই আমরা বলবো, ডিএম সাহেব মহোদয় এই আচরণ সেটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাই এবং রাজ্য সরকারের উচ্চতম কর্তৃপক্ষ যারা রয়েছে ওনারা তদন্তক্রমে ছিয়ানব্বই ঘন্টার মধ্যে না ছিয়ানব্বই ঘন্টার মধ্যে যদি এটাকে তদন্তের সাপেক্ষে এবং কোনো ওনাকে যদি বদলি না করে গোমতী ডিস্ট্রিক্ট থেকে, তাহলে আমরা মহারাজের সৈনিক হয়ে এবং দক্ষিণ TRIPURA র আমরা ওয়াইটিভির পক্ষ থেকে সেটাকে আমরা আন্দোলনের মাধ্যমে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব।